হাই গাইজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহ। অনেকদিন পর আপনাদের সামনে আবার এসেছি আকিদা নিয়ে আমার এই পার্সোনাল ব্লগে। আপনাদেরকে এর আগে এপিসোডে আপনাদেরকে শুনিয়েছিলাম হযরত ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে অবতরণ সম্বন্ধে যে আকিদা, সে আকিদা। তো তারই ধারাবাহিকতা সম্পর্ক স্বরূপ আজকে আরেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই, সেটা হচ্ছে ইয়াজুজ ও মাজুজ সম্বন্ধে যে আকিদা আছে সেই আকিদা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আপনারা কম বেশি ইয়াজুজ ও মাজুজ সম্বন্ধে জানেন। যদি এই আকিদা সম্বন্ধে আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি যতটুকু জানি আপনাদের সেই আকিদা আপনাদেরকে পড়ে শোনাতে চাচ্ছি। তো শুনুন আজকে ইয়াজুজ ও মাজুজ সম্বন্ধে আকিদা। দাজ্জালের ফেতনা ও তার মৃত্যুর পর আসবে ইয়াজুজ ও মাজুজের ফেতনা। মানে দাজ্জালের ফেতনা ও তার মৃত্যুর পর, দাজ্জাল যে আছেন তার মৃত্যুর পর আসবেন হচ্ছে ইয়াজুজ ও মাজুজের ফেতনা। ইয়াজুজ ও মাজুজ অত্যন্ত অত্যাচারী সম্প্রদায়ের মানুষ, তাদের সংখ্যা অনেক বেশি হবে। তারা দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং ভীষণ উৎপাত শুরু করবে, হত্যা এবং লুটতরাজ চালাতে থাকবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা পর্বতে আশ্রয় নেবেন। হযরত ঈসা আলাইহিস সালাম ও মুসলমানরা কষ্ট লাঘবের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা এক বর্ণনা অনুযায়ী দামেস্কের এক মসজিদে পূর্ব দিকে শুভ্র মিনারে মিনারায় তিনি অবতরণ করবেন।
হযরত ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। অধিকাংশ আলেমের মতে তার অবতরণ হবে বাইতুল মুকাদ্দাসে। এরূপ বর্ণনা হাদিসে রয়েছেন। হতে পারে তার অবতরণের পূর্বে বাইতুল মুকাদ্দাসেও শুভ্র মিনারা তৈরি করা হয়ে যাবে। আবার বাইতুল মুকাদ্দাস এলাকাকে ভৌগোলিকভাবে দামেস্কের অন্তর্ভুক্ত বলা যায়। তাহলে দুই বর্ণনায় কোনো বৈপরীত্য থাকে না। দুই, ইয়াজুজ ও মাজুজ বর্তমানে কোন দেশের কোথায় কিভাবে রয়েছে, কি তাদের বর্তমান পরিচয়, তা নিশ্চিত করে বলা মুশকিল। এই সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহীগণ হযরত মাওলানা হেফজুর রহমান রচিত কাসাসুল কোরআন কিতাব পাঠ পাঠ করতে পারেন। এই সম্পর্কে জানতে হলে, যদি জানতে হয় মানে ইয়াজুজ মাজুজ বর্তমান কোন দেশে কোথায় কিভাবে রয়েছে এটা জানতে হয়, তাহলে আপনাদেরকে মাওলানা হাফিজুর রহমান রচিত কাসাসুল কোরআন পাঠ করতে পারেন। মহামারী আকারে রোগ ব্যাধি প্রেরণ করবেন। বর্ণিত আছে সেই রোগের ফলে তাদের গর্দানে এক ধরনের পোকা সৃষ্টি হবে। ফলে অল্প দিনের মধ্যে ইয়াজুজ ও মাজুজের যে গোষ্ঠীর সবাই মরে যাবেন। তাদের অসংখ্য মৃতদেহের দুর্গন্ধ সর্বত্র ছড়িয়ে পড়বে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদের দোয়ায় আল্লাহ তাআলা এক ধরনের বিরাটকায় পাখি প্রেরণ করবেন, যাদের ঘাড় উটের ঘাড়ের মতো হবে। তারা মৃতদেহগুলোকে উড়িয়ে নিয়ে সাগরে বা যেখানে আল্লাহর ইচ্ছা ফেলে দেবে। তারপর বৃষ্টি বর্ষিত হবে এবং সমস্ত ভূপৃষ্ঠে পরিষ্কার হয়ে যাবে।
আজকে ইয়াজুজ এবং মাজুজ সম্বন্ধে যে আকিদা, সে আকিদা এখানে আলোচনা শেষ করছি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনারাও আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতুহু।